হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Welcome to my blog, this is Madhurima here. আজকে হচ্ছে শনিবার, মানে বছরের শেষ দিন। কালকে থেকে আমাদের নিউ ইয়ার শুরু হবে, তো সবাইকে অ্যাডভান্স শুভ নববর্ষ। আর দেখো, এখানে আমি গাছে জল দিচ্ছি। আজকে অনেকদিন পরে গাছগুলোকে দেখালাম তোমাদেরকে। দেখো, আমার গোলাপ গাছে না আবার কলি এসছে, এক দুদিনের মধ্যেই ফুল ফুটে যাবে। আর মালতী ফুলগুলো গাছেগুলোতে দেখো কত ফুল এসছে। এই ফুল দিয়ে না আমার অলমোস্ট মানে যদি একদিন ফুল না পাওয়া যায় না, তো মানে ঠাকুরকে দিয়ে দিতে পারি, একবেলার জন্য ঠাকুরকে চলে যায়। তুলসী গাছটার জন্য না আরও কিছু মাটি নিয়ে আসতে হবে, কিন্তু আমার না যে আমাকে মাটি দিয়ে যায় বা মানে মালি হচ্ছে, ও অনেক দিন থেকে আসছে না, তো ওকে ফোন করতে হবে। অ্যাকচুয়ালি না ওর টাইমিং আর আমার টাইমিংসে ম্যাচ হচ্ছে না তাই। আর দেখো, এই গাছটার তোমাদেরকে দেখিয়েছিলাম না, যার পাতাগুলো সব ঝরে পড়ে গেছিলো, এখন আবার পাতা আসছে, ফুলও এসেছে, কিন্তু মানে কম ফুল এসছে। বর্ষাকালে খুব বেশি ফুল আসবে। আর গাঁদা ফুলের গাছটা দেখো পুরো শুকিয়েই গেছে, মানে বসন্ত চলে গেছে না, শীত চলে গেছে, তাই গাছটা শুকিয়ে গেছে, এখন আর হবে না গাঁদা ফুল। তো জানি না মালিরা কী করে বানায়, আমার ঘরে তো আর গাঁদা ফুল হবে না, আবার শীতের সময়। এদিকে দেখো আমার ঘরের অবস্থা। আমার বর আমার মেয়ের মানে ছোটোবেলার সব জিনিস, মানে সব কাপড় জামা দোলনা সব কিছু বের করেছে। অ্যাকচুয়ালি আমার ঘরে যে বাই আসে, মানে যে কাজের বউটা আসে, ওর বোনের ঘরে একটা ছোট্ট বেবি এসছে, মানে 3-4 মাস হয়ে গেছে। তো ওকে আমার এই মেয়ের সব জিনিসগুলো দিয়ে দেবো ভাবছি, তাই সব কিছু দোলনা টোলনা সব বের করা হয়েছে। আর এদিকে দেখো মেয়েকে চান টান করিয়ে রেডি করালাম। ওর আজকে আন্টির বাড়ি যাবে, আজকেই ওর আন্টির বাড়ি লাস্ট, তারপর আন্টির বাড়ি 1.5 মাসের ছুটি থাকবে, মানে টিউশন ক্লাসে। তো ওকে চান টান করে খাইয়ে দাইয়ে রেডি করিয়েছি, এখন নিয়ে যাচ্ছি। কারণ ওকে যদি ঘরের মধ্যে রাখি না তাহলে প্রবলেম হবে, কারণ ঘরে এত কাজ চলছে, মানে সব ধুলো বালি ঝাড়াঝাড়ি সব কিছু চলছে। তো ওকে নিয়ে ভাবলাম যে ওর আন্টির বাড়ি দিয়ে আসি, একটু সময় পড়ালেখাও হয়ে যাবে, ওর মনটাও ভালো লাগবে, আর এদিকে আমার কাজগুলো হয়ে যাবে। তাই ওকে নিয়ে আন্টির বাড়ি যাচ্ছিলাম। আর এত রোদ না কি বলবো তোমাদের, মানে তখন বাজে 9:30, আমার 9:30 না 9:45 বাজে। তো আমার অবস্থা দেখো, আমি অলমোস্ট ঘেমে চান হয়ে গেছি। আর মেয়েকে তো চান করে দিয়েছি সকালবেলা, আর আমাকে দেখো কেমন লাগছে ভূতের মতো দেখতে। মানে একে তো এক্সারসাইজ করেছি, তারপরে ঘরের এই অবস্থা, ঘরের সব জিনিস বাইরে, তারপর নিয়ে যাচ্ছি এখন মেয়েকে। আর বাইরে রোদটা দেখো, কেউ বলবে এখন 10টা বাজে, মানে দেখে মনে হচ্ছে দুপুর 12টা বাজছে এরকম। তো যাই হোক, মেয়েকে নিয়ে একবার আমার আন্টি বাড়ি দিয়ে আসবো, এসে বাকি কাজগুলো করবো। আমি এখনও চান করিনি, কারণ আমি ঘরের এত নোংরা না, সব পরিষ্কার জামা করে চান করবো। এদিকে দেখো আমার মেয়ে, মানে ও কি কি বলছে যে ও এখান থেকে এরকম করে জাম্প করে নামবে, আমার হাতে ধরবে না। তো আমি বলছিলাম যে হাতে ধরে না ধরলে না, উপর থেকে দুটো তিনটে সিঁড়ি জাম্প করলে যদি পড়ে যায়, পায়ে চোট টোট পেলে অসুবিধা আছে, কারণ ওর এখনও ডান্স, মানে ডান্সের প্রোগ্রাম আছে। তো সেজন্য ওকে বলছি যে তুমি আমার হাতে ধরে চলে আসো, এই আর কি। আর এদিকে দেখো আমার কি অবস্থা, মানে আমার নিজেকে দেখে নিজেরই ভয় লাগছিল। তারপরে মেয়েকে নিয়ে চললাম নাচের স্কুলে।
আজকে আর ওর পাপাকে বলিনি আমাদের সাথে আমাদেরকে ড্রপ করে দিতে, কারণ ওকে পাঠিয়েছিলাম, কারণ আমাদের একটা মানে কমন ফ্রেন্ড আছে ওর পাপার আর আমার, ওর গৃহপ্রবেশ হয়ে গেছে অলরেডি, তখন তো যাওয়া হয়নি, এখন যেতে বলেছে, তো আমাদেরকে ডেকেছে, তো যাবো। সেজন্য ওদের জন্য গিফট নিয়ে আসতে আর ওদের জন্য রসগোল্লা নিয়ে আসতে, কারণ এখানে একটা বাঙালি দোকান আছে অনেক দূরে, তো সেখান থেকে ভালো রসগোল্লা পাওয়া যায়, গুড়েরও পাওয়া যায় আর এমনিতেও পাওয়া যায়। তাই আর গুড়ের রসগোল্লা তো আমার মেয়ে খেতে খুব পছন্দ করে, সেজন্য বললাম যে নিয়ে আসো। আর এদিকে দেখো আমার মেয়েকে নিয়ে যাচ্ছি, রাস্তাটা প্রচণ্ড রোদ, মানে কি বলবো, তখন বাজে 4:30, কিন্তু রোদের কি অবস্থা। আর এদিকে দেখো সারাদিনের কাজ টাজ করে অলমোস্ট আমি টায়ার্ডই হয়ে গেছি, কিন্তু কিছু করা যাবে না, কারণ ডান্স ক্লাস তো বাদ দেওয়া যাবে না, যেহেতু একটা প্রোগ্রাম আসছে সাথে, তাই করতেই হবে। আর মাদেরকে না সবসময় আমি সেটা ভাবি যে মানে যেসব বাচ্চারা না মানে নাচ গান বা পড়াশোনা সব কিছুতে সাকসেসফুল হয় না, তাতে 80% মারা সাপোর্ট করে। যদি 80% মারা সাপোর্ট না করে না, তাহলে বাচ্চাদের মানে এসব ডেভেলপমেন্ট হয় না। না, অনেক ক্ষেত্রে পাপাদেরকেও সাপোর্ট করতে দেখেছি, যেমন আমার মেয়ের ক্লাসে, মানে মেয়ের নাচের স্কুলে একটা লোক আছে, ও মানে সব সময় মেয়েকে নিয়ে আসবে, দাঁড়িয়ে থাকবে, তারপর আবার মানে আরেকটা অন্য দূরে একটা জায়গাতে গিয়ে ওদের স্টেজ রিহার্সাল হয়, সেখানেও নিয়ে যাবে এসব। কিন্তু আমি তো মানে আমার হাজব্যান্ডকে এরকম বলতেও পারি না, মানে ও এসব করবেও না। তো যাই হোক, ওর কাছ থেকে আমি এরকম কোনো কিছু আশাও করি না। তো যদি আমি কোনোদিন অসুস্থ থাকি অবশ্য নিয়ে যায়, কারণ না নিয়ে নিয়ে গেলে আমার মেয়ের নাচের ক্লাস মানে বন্ধ হয়ে যাবে, এসবের জন্য নিয়ে যায়। আর বাকি সময় তো আমি মানে চলে যাই যতক্ষণ পর্যন্ত মানে আমার শরীরে যদি বেশি অসুবিধা না হয়, মানে আমি সব যতটুকু পারি মানে মেয়ের কাজটা নিজের হাতেই করার চেষ্টা করি। আর এদিকে দেখো রাস্তাটা ভেঙে টেঙে কী অবস্থা, কবে যে রাস্তা ঠিক হবে জানি না। আর এখন তো বোম্বেতে বৃষ্টি শুরু হয়ে যাবে, আর যেই বোম্বেতে বৃষ্টি শুরু হবে না, সাথে সাথে কী হবে বলো তো, এগুলোতে জল জমে এখানে পুরো ওয়াটার লগ হয়ে যাবে। কিছু করার নেই, এরকম তো অবস্থাই হতে হবে। তার মধ্যে আমি ভাবছি এবার মেয়েকে নিয়ে স্কুলে কী করে যাব, 4 মাস বৃষ্টি থাকবে, রাস্তাতে এত জল, গত বছর তো কোনোভাবে চলে গেছিলাম, তো এবছর কী করে যাব। আর মানে ওদের ক্লাসেরও টাইমিংস অনেক বেশি, তারপর আসার সময় রিক্সাও পাওয়া যাবে না, হেঁটে হেঁটে আসতে হবে। যাই হোক, দেখা যাক কী হয়, কিছু না কিছু তো একটা হবে। আর এদিকে দেখো এখানে একটা হসপিটাল আসছে, তোমাদেরকে আগেও দেখেছিলাম, এটা বাচ্চাদের হসপিটাল হচ্ছে, যেখানে আমার মেয়েকে আগে আমি দেখাতাম, এখন অবশ্য কিছুদিন থেকে দেখাই না। ও সর্দি কাশির প্রবলেম ছিল, এখনও আছে, ছোটো বাচ্চা তো সর্দি কাশির প্রবলেম লেগেই থাকে। তারপরে স্কুলে এত ঠান্ডা থাকে এসিতে, আর যখন বেরোয় তখন মানে একদম কি বলবো 35-40 ডিগ্রি, বেচারি মানে অ্যাডজাস্ট করতে পারে না, ছোটো বাচ্চা, সেজন্য মানে এই টেম্পারেচারটা যে মানে ফ্লাকচুয়েট হয়, মানে ওর সাথে তাতে শরীর খারাপ করে নেয়। যাই হোক, কিছু করার নেই, এরকম করেই চলতে হবে। মানে দেখো, আর দেখো দেখতে দেখতে আমি আমার ঘরে এসে পৌঁছে গেলাম। আর এদিকে দেখো এই ক্লিপিংসটা আগে নিয়েছিলাম আমি, কিন্তু তোমাদের সাথে তো পরে শেয়ার করলাম। আমি যখন গিয়ে পৌঁছেছি না, আমি মাত্র চান করে তারপর বেরিয়ে গেছি, বিনা মানে কোনো মেকআপ ছাড়া, এমনকি আমি একটা লিপ গ্লস পর্যন্ত লাগাইনি, কিচ্ছু না। দেখো আমাকে কেমন লাগছে দেখতে। তো আজকে আমার নিজেকে দেখে নিজেকে কেমন লাগছিল বলে বললাম তোমাদেরকে একটু শেয়ার করি যে আমাকে কেমন লাগছে দেখে, পুরো ভূতের মতো দেখতে লাগছে, আর হাসিও পাচ্ছিল। আর এদিকে দেখো ওদের ডান্স চলছে, কত স্টুডেন্ট এসছে, তোমাদেরকে না জুতোগুলো দেখাবো, তাহলে তোমরা বুঝবে কত স্টুডেন্ট, বাইরে বসারও জায়গা নেই। আর এই দেখো এই লোকটা সব সময় না আমার মেয়েকে নিয়ে আসে, এরকম পুরোটা সময় বসে থাকে, মোবাইলে কিছু দেখতে থাকে না, বসে থাকে। এই দেখো কত জুতো, মানে ভেতরে রিহার্সাল চলছে, বাইরেও চলছিল রিহার্সাল, এখন আবার ভেতরে চলছে।
যাই হোক, মানে আমার তো এসব খুব ভালো লাগে মেয়ের জন্য এসব করতে। তারপরে দেখো ডান্স ক্লাস শেষ হওয়ার পরে মেয়েকে নিয়ে চললাম ঘরে, কারণ আমাদেরকে যে একটু পরেই বেরোতে হবে। যে সব কিছু মেনটেন করতে গিয়ে না মানে একদম time to time বেরোতে পারি না, বা time to time আমার খাওয়া ঘুম এসব হয় না। কিছু করার নেই, কারণ কী হবে না, আমি যদি একটু স্যাক্রিফাইস না করি তাহলে কী করে মেয়েকে বড় করব, মানে সব কিছু দিয়ে বড় করব। তাই আর আমার মেয়ে তো পুরোপুরি আমার ওপর ডিপেন্ডেন্ট, ও পাপার কাছে বেশি একটা মানে যায় না, আর পাপারও এতটা সময় নেই যে মানে সব কিছু করবে আমার মানে এরকম। তো ঠিক আছে, যাই হোক, তো সেজন্য মানে আমাকে মানে যতটুকু পারি আমি ম্যানেজ করার চেষ্টা করি।
Hi guys, good evening. আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সন্ধ্যা 7টা। আমি আর আমার মেয়ে, এই দেখো আমার মেয়ে, রেডি হয়ে গেছি আমরা। আমরা এখন বেরোচ্ছি, যাচ্ছি আমাদের এক ফ্রেন্ডের বাড়িতে, ওর বাড়ির গৃহপ্রবেশ, গৃহপ্রবেশ হয়ে গেছে, আজকে পার্টি ছিল, তো যাচ্ছি। পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো তোমরা। দেখো গাইস, এখন আমরা বেরিয়েছি, যাচ্ছি। দেরি হয়ে গেছে অনেকটা, ওর নাচের স্কুল ছিল, সব ছিল। এই দেখো আমার মেয়ে।
দেখো আমরা রাস্তা দিয়ে বেরিয়ে পড়েছি, এখন 7টা বাজে, বোম্বেতে এখনও সন্ধ্যা হয়নি। দেখো বাইরের ওয়েদারটা কেমন, মানে 7টা না 7টার উপর হয়ে গেছে বলতে পারো। আর এত বেশি একটা ট্রাফিক ছিল না। এটা হচ্ছে গোরবান্দা রোড। তো আমরা গোরবান্দা রোডে যখন আসলাম তোমাদেরকে দেখানোর জন্য মানে মোবাইলটা অন করলাম। আর তার আগে কিছু গার্ডেন রেস্টুরেন্ট যাচ্ছিলো, তো ভাবলাম সেখানে লাইটিংগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু তোমাদেরকে দেখাবো। কিন্তু মোবাইল অন করতে করতে না মানে গার্ডেন রেস্টুরেন্টগুলো চলে গেছে, আবার তোমাদেরকে পরে দেখাতে হবে। আর এদিকে দেখো রাস্তাটা কেমন। আর জানো তো আমাকে না অনেকে বলে, অনেকে বলতে কি আমার যে রিলেটিভসরা আছে বা আমার বন্ধুবান্ধবরা আছে, সবাই আমাকে বলে যে তোর কি কাজ, মানে বর চলে গেল তা মেয়েও চলে যায়, তোর কি সারাদিন এত কাজ কাজ করতে থাকিস সারাদিন, এত বড় তো পরিবার না, কি কাজ। কিন্তু কী হয়েছে জানো তো, আমি মনে করি একজন হলেও তো এক কাপ চা বানাতে হবে, দুজন হলে দু কাপ চা বানাতে হবে। রান্না হয়তো আমি তিনজন মানুষ বলে একটু কম রান্না করি, কিন্তু যদি পাঁচজন মানুষ হতো তাহলে হয়তো একটু বেশি কোয়ান্টিটি রান্না করতে হতো। কিন্তু আমাকে তো সব কাজ করতে হচ্ছে, রান্না করো, বাসন ধো, সব কিছু করতে হচ্ছে। এবং সব মানে কোনো কিছু বাদ দিলে চলবে না কিন্তু, মানে যে ঠিক আছে একজন তিনজনের পরিবার তো আজকে সকালে ব্রেকফাস্ট বাদ দিয়ে দিলাম, সেটা কিন্তু চলবে না, তোমাকে ব্রেকফাস্ট বানাতে হবে। তারপর কিন্তু তোমাকে আবার লাঞ্চ বানাতে হবে, মেয়েকে দেখতে হবে, সব কিছু। আর যারা না মানে জয়েন্ট ফ্যামিলিতে থাকে বা যাদের হাজব্যান্ড ইনলস থাকে, আমার ইনলস কোনো সময় আমার সাথে থাকতো না। যখন ফাদার ইন ল ছিল মানে শ্বশুর ছিল তখন মাঝে মধ্যে এসে উনি থাকতেন, মানে প্রায় সময় এসে থাকতেন। কিন্তু মানে আমার শাশুড়ি মা আমার ননদ মানে আমার ননসের সাথে থাকতো, তো সেজন্য উনি আর এসে আমার এখানে থাকতেন না, খুব একটা থাকেননি, মাঝে মধ্যে থেকেছেন। আর যখন বলেছিলেন যে আসবে করোনার সময়, কারণ আমার বর তখন ব্যাঙ্গালোরে ছিল, আমার সাথে থাকবেন বলেছিলেন, তখন আর আসা সম্ভব হয়নি, কারণ করোনা চলছে, আমি কী করে ওনাকে ডাকবো বলো। মানে আমার বাড়ির আশেপাশে সাইডে সব জায়গাতে করোনা। যদি পরে উনি সেই কোভিডে ইনফেকশন হয়ে তারপর ব্রেন স্ট্রোক হয়ে অনেক বড় স্টোরি, উনি মারা গেলেন। তো দেখো আমি এসে পৌঁছে গেলাম, আমরা পৌঁছে গেলাম ওর মানে আমাদের যেখানে যাওয়ার এই ফ্ল্যাটে। আর এটা পাশে হচ্ছে নারায়ণা স্কুল, তোমাদেরকে দেখাচ্ছি। আমি ভাবছিলাম যে মানে এই স্কুলটাতে না আমার পড়াতে, আমার মেয়েকে পড়ানোর খুব ইচ্ছে ছিল, জানি না ভগবান কী করবে, কারণ এই স্কুলে না ওরা মানে জিই অ্যাডভান্স, তারপর নিট এসবের কোচিং দেয়, মানে ওকে বাইরে আর কোথাও যেতে হবে না। তারপরে দেখো এখানে আমার মেয়ে আর আমার যে ফ্রেন্ডের মেয়ে, ফ্রেন্ডের মেয়েটাও একটু বড় হচ্ছে, ক্লাস 8-এ পড়ে, ওরা দুজনে মিলে এটা কি বলে জিঙ্গা ব্লক দিয়ে খেলছিল। তো আমার দেখতে ভীষণ ভালো লাগছিল, আমি ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। তারপরে দেখো মানে ওদের এখান থেকে না বেরোলাম, ওদের ঘরে না আমি আর কোনো মানে ভিডিও বানাইনি, কারণ কী হয়েছে, কারোর বাড়িতে গেছি, ওর পারমিশন না নিয়ে ওদের বাড়ি থেকে ভিডিও বানাবো, ওরা কেমন ভাববে কি না ভাববে, তাই আমি আর মানে সেখানে ভিডিও বানালাম না। তারপর দেখো এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম মানে বাড়ির উদ্দেশ্যে। তখন বেরিয়েছি, তখন বাজে 10:30, খাওয়া দাওয়া 10:30 না 11টা বেজে গেছে। আর যেহেতু স্যাটারডে ছিল, তো ভাবলাম যে একটুখানি বসেই বেরোবো, কারণ অনেক দিন হয় আসা হয় না, মানে বছর 2 বছর হয়ে যায়, 2 বছর 3 বছর হয়ে যায়, মানে আসা হয় না। একটা না একটা কাজ লেগে থাকে, কখনো মানে আমার বর থাকে না, কখনো এই অসুস্থ, কখনো ওদের কোনো কিছু কাজ, কখনো আরেকটা কোনো কিছু লেগে থাকে, তখন আর যাওয়াই হয় না। যখন কেউ নিমন্ত্রণ করে না তখনই গিয়ে যাওয়া হয়। যাই হোক, কিছু করার নেই। আর এই রাস্তাটা দিয়ে আমরা রাত্রেবেলা এখন ফিরছি, তো তোমাদেরকে ভাবলাম রাত্রেবেলা রাস্তাটা দেখাই। আর রাস্তাটার দুই পাশে না অনেক ঘন জঙ্গল আছে, তো অনেক সময় না এই জঙ্গল থেকে না বাঘ বেরিয়ে চলে আসে, মানে চিতা বেরিয়ে আসে। আর আমি তো ভীষণ ভয় পাই, কিন্তু আমার বর এগুলো নিয়ে আমার সাথে অনেক মজা করে, কিন্তু আমি না মানে ভীষণ ভয় পাই, মানে এসব চিতা টিতা বেরিয়ে যায়, এসব, কারণ ঘন জঙ্গল হচ্ছে, বেরোনোটা খুবই স্বাভাবিক। যাই হোক, এদিকে দেখো আমার বর ড্রাইভ করছে আর বলছে আমাদেরকে কথা না বলতে, তো আমরা কোনো কথা বলছি না। আমার মেয়ে একটু গল্প করা শুরু করেছিল, তারপরে ওকে বললাম যে আর কোনো কথা বলো না, পাপা যেহেতু ড্রাইভ করছে ওকে কনসেন্ট্রেট করতে দাও, কারণ রাস্তাতে ফুল ট্রাফিক থাকে। দেখো পুরো ট্রাফিক দেখতে পাচ্ছ তোমরা, আমি বললাম তোমাদেরকে দেখাই, রাস্তাতে পুরো ট্রাফিক। আর মানে অনেক বড় বড় ট্রাকগুলো যায়, আর ট্রাকগুলো না কোনো লেন মেনটেন করে চলে না, মানে সব ট্রাকগুলো একবার এইদিকে যাবে, একবার ওইদিকে যাবে, সেই জন্যই না মানে ট্রাফিকটা আরও বেড়ে যায়। যাই হোক, কিছু করার নেই আমাদের, আমরা তো এই রাস্তাটা দিয়ে মানে শহর মানে যখনই আসি এরকম প্রবলেম ফেস করি, কিছু করার নেই। থানা থেকে আসতে গেলে এরকম প্রবলেম ফেস করতেই হবে, আর রাতের বেলা তো প্রবলেম থাকবেই। আর অন্য কোনো রোডও নেই যে আসবো ওই রকম করে। আর এদিকে দেখো না, অন্য কোনো পাবলিক ট্রান্সপোর্ট মানে ট্রেন টেন এগুলো নিলে আমাদের অনেক দূরে যেতে হয়, মানে প্রথম একবার থানা থেকে দাদর যেতে হবে, তার দাদর থেকে তারপর মীরা রোড আসতে হবে, মানে অনেক দুবার তিনবার ট্রেন চেঞ্জ করতে হবে। সেজন্য আমরা মানে কারে যাওয়াই প্রেফার করি, মানে আমাদের কার বা ক্যাব। তো যাই হোক, মানে যেহেতু আমার বর ফ্রি ছিল, ও বললো যে নেক্সট ডে সানডে হচ্ছে ঘুমানো যাবে, তো আজকে আমরা গাড়ি করেই চলে যাবো। ঠিক আছে, চলো গাড়ি করেই চলি, এই আর কি। আর তাহলে মেয়েও আছে না, তো গাড়িতে গেলে কী হয়, মেয়ে একটুখানি ঘুমিয়ে নিতে পারে, ওরও ভালো লাগে, আর আমিও একটুখানি রেস্ট হয়ে যাই, কারণ সারাদিন তো মানে থকে যাই, সকালবেলা থেকে উঠি, তারপর সারাদিন আমার কাজ চলতেই থাকে। মানে যখন না আগে অফিসে যেতাম, আমার মনে হতো যে আমি কিছু সময় অফিসে গিয়ে বসেছি, মানে কাজ করেছি, তো টায়ার্ড হচ্ছি, ব্রেনে টায়ার্ড হচ্ছি, কিন্তু একটা জায়গাতে বসে আছি। কিন্তু এখন না, আমি যখন হাউস ওয়াইফ হয়েছি, আমি দেখছি মানে কাজও আমার ডাবল হয়ে গেছে, প্লাস মানে কি বলবো, মানে কোনো সময়ই পাচ্ছি না। যাই হোক, আর এদিকে দেখো রাস্তাটার অন্য সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি। অন্য সাইডটা না, এই সাইডটা দেখো পুরো ঘন জঙ্গল, একটু একটু লাইট দেখা যাচ্ছে। আর ওই সাইডে অবশ্য রাস্তা হচ্ছে, রাস্তার আবার মানে রাস্তার আবার ওই সাইডটা কিন্তু ঘন জঙ্গল, এরকম আর কি। যাই হোক, তোমাদেরকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের হয়তো ভালো লাগবে। আমার তো মানে রাত্রেবেলা যেতে ভয়ই লাগে, ভালো লাগে না, ভয়ই লাগে যদি মানে এ আসে যায়, চিতা টিতা এসে যায়। এখন অবশ্য একটু কম আসছে। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, সঞ্জয় গান্ধী ন্যাশনাল পার্কটাকে ভালো করে মেনটেন করে নি, তাই সেখান থেকে চিতাগুলো নেমে চলে আসে। এটা দেখো একটা ওয়াটার পার্ক যাচ্ছে, তো আমি বললাম তোমাদেরকে দেখাই। আর আগে না, অনেক আগে এখানে আসতাম, এখন তো আর এখনও আসা হয় না। তারপরে একটা দুটো রেস্টুরেন্ট যাচ্ছে। এই রেস্টুরেন্টে না বড়ি মুসলিমের রেস্টুরেন্ট হচ্ছে, এখানে খুব ভালো বাটার চিকেন পাওয়া যায়। তো অনেক আগে এখান থেকে এসে খেয়েছি। আর আমার মেয়ে হওয়ার আগে একবার এসেছিলাম। তো ওরা কি করেছিল জানো, আমার বর বলছিল যে মানে তখন মানে মেয়ে হওয়ারও আগে একবার ছিল, তখন আমি 2 মান্থসের মতো কনসেপশন ছিল। তো আমার বর বলছিল যে ও তো কনসিভ করেছে, মানে ওকে ঝাল দিও না। তো ওরা না ফার্স্ট টাইম আমি খেয়েছি মানে চিকেন বিরিয়ানি কাজু বাদাম দিয়ে, এত মিষ্টি ছিল, মানে আমার মনে হচ্ছিল মানে তখনই মানে বমি না হয়ে যায়, কারণ আমি মিষ্টি বেশি একটা পছন্দ করি না। যাই হোক, ফার্স্ট টাইম মানে কাজু বাদাম দিয়ে কেউ চিকেন বানাতে পারে প্রথম দেখলাম। যাই হোক, অনেকের অনেক রেসিপি তা থাকতে পারে, তবে ওদের বাটার চিকেনটা অনেক ভালো বানায়। তার পাশে পেছনে চলে গেছে একটা প্রীতম দা ধাবা আছে, ওখানে আলুর পরোটা তো মানে দারুণ। ওইটা হচ্ছে পাঞ্জাবিদের ধাবা, সেখানে যাই আমরা প্রায় সময়। তো এখন যেখানে যাব নেক্সট ব্লগে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো না আমার ব্লগগুলো তোমরা বলবে কি মানে দেখায় মেয়েটা শুধুমাত্র রাস্তা দেখাতে থাকে, এই দেখাতে থাকে, কিন্তু জানো তো আমার এগুলো দেখাতে ভীষণ ভালো লাগে, কারণ আমরা তো অনেক ট্রাভেল করি, তো ভাবি যে আমরা এগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো আমরা এসে পৌঁছে গেছি ঘরে, তখন বাজে অলমোস্ট 12টা। তো আমার মেয়ে আর আমি এখানে নিচে দাঁড়িয়ে আছি, এবার যাব উপরে ঘরে, আর ওর পাপা গেছে গাড়ি পার করে আসতে। তো আজকের দিনটা বন্ধুরা আমরা এভাবেই কাটালাম, খুব ভালো লাগলো। সারাদিন ঘুরে ফিরে টায়ার্ড হয়ে এখন ঘরে ফিরছি। আশা করি তোমাদের আমার ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে ফলো করে নিও। ইউটিউব থেকে যারা দেখছো আর আমাকে সাবস্ক্রাইব করে নিও। তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে আগামী দিনে আরেকটা ব্লগে। আর দেখো এখানে আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের নাম খুঁজে বেড়াচ্ছে। চলো tata, bye bye, good night.